হাগু করতে যাই যদি আপনার গোপন জিনিস নাই জ্বলে, তাহলে আজকে কথা দিলাম সকল এমবি আমি ফেরত নিয়ে নেব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে কি চা খেলে আপনার ঠান্ডা কাশি ভালো হয়ে যাবে, সাথে আপনার নিচেরটাও জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। যেদিন দেখবেন যে আপনার জ্বলে যাচ্ছে সেদিনকে বুঝবেন যে আপনার সকল ধরনের সমস্যা থেকে আপনি মুক্তি পেতে যাচ্ছেন। আমি বিগত কিছুদিন যাবৎ এত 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 বেশি ঠান্ডাতে ভুগতেছিলাম যে আমার বর আমাকে ঘর থেকে বের করতে করে দিতে চেয়েছিল। তারপরে কি হলো, ছেলের বায়না উঠলো যে চলো কোথাও ঘুরে আসি। সে চলে গেলাম আমরা কুষ্টিয়া থেকে সুদূর দূরে, সে কুমারখালীর আলাউদ্দিন নগর। যাই ঘোরা টুরার পরে দেখছি যে একটা চা আল্লাহ চাচা বসে আছে। দেখছি কিছুই নাই, চা আল্লাহ চাচা সবাই মিলে পানিটা গরম দিয়েছে। আমি বললাম চাচা ঠিক আছে, যা বানাও বানাও, কি কি আছে তোমার শিডিউল আমার সাথে মিলছে না, তোমার যা ভালো লাগে একটা বানাও। তো চাচা একটা দেখা দিল যে তোমরা কখনো গাম্বুচা খাইছো? না খাই না চাচা। তো খাও তাহলে গাম্বুচাই খাওয়া। তো চাচা এর মধ্যে কি কি দিয়ে বানাইছো দেখাও তো। চাচা কি পান খাচ্ছে?
আমি জি না, আমি পান খাচ্ছি না, তো আমি হচ্ছে লবঙ্গ গালের ভিতরে আছে আমার।
হ্যাঁ। চাচা এর মধ্যে কি কি দিয়েছেন?
এর ভিতর দিছি হচ্ছে গা বিট লবণ দিছি, কাঁচামরিচ দিছি, কালো জিরে দিছি, আদা দিছি, লবঙ্গ লবঙ্গ দিই নাই, কাঁচামরিচ দিছি, তেঁতুল দিছি,
হুম, আচ্ছা। আর এর সাথে চিনি দেয় না চাচা?
চিনিও দিছি।
তো চাচা বললে একবার খাইয়ে দেখো, এই চা খালে যদি তোমার ঠান্ডা না যায় আমি গ্যারান্টি দিছি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যায় চা খালে তোমার ঠান্ডা চলে যাবে। এগুলো কি সব মরিচের বিচি চাচা?
হুম
আমরা কি খাওয়ার সময় এই মরিচের বিচি শুদ্ধ খাইলে চাচা?
হুম
বুঝতে পারিস তো এর ভিতর কি কি দিয়ে আছে। যারে ঠান্ডা লাগে তারা অবশ্যই অবশ্যই আজকে বানা খাবা, না খালে কিন্তু এই চাচাকে অবমাননা করা হবে।
সব খেতে পারেন, মিষ্টি পাবেন, চিনি উপকার পাবেন।
আর তোমরা তো খালি মিষ্টি চাই খাইছো, কুষ্টিয়া তো মিষ্টি চার জন্য বিখ্যাত, দুধ চার জন্য বিখ্যাত। তোমরা এইটা বানা খাই দেখো, যদি তোমরা চাচার কাছে না যাও কিংবা বাড়িতে না বানা খাও, কি কইছি একবার খেলে তোমার বারবার খাতেই হবে। আর সবথেকে বড় কথা, তোমাকে এটা যেমন রোগ থেকে আরোগ্য দিবে, সাথে জানাও একটা শান্তি দিবে। আহ, যারা তো ঝাল পছন্দ তাদের তো মানে স্পাইসি স্পাইসি ফিলিংস, তাতেও ঝাল, কি আজব ব্যাপার। বিশেষ করে যারা মানে ঝালখোর আর কি, তাদের জন্য স্পেশালি এই চাটা। তোমরা যাও, খাও, ট্রাই করো। সর্বশেষ একটাই কথা বলবো যে চাচা আমাদের দায়িত্ব নিয়ে যে খাওয়াইছে, চাচা কিন্তু আমাদের মোটেও হতাশ করেনি। আমরা পুরাপুরি স্যাটিসফাই না হলেও আমি প্রথম খেয়েছি তো তো আমার কাছে মানে হান্ড্রেড পার্সেন্ট আমি স্যাটিসফাইড। বাট আমার সাথে যারা ছিল তারা কিন্তু আরো খেয়েছে, তাদের নাকি টেস্টটা আরো বেশি ভালো লাগছে অন্য জায়গায়।